আপনি আধিকারিকদের অসততার কথা বলছেন। আপনি যখন ভোট দেন সৎ লোক দেখে, যে ভালো লোক নিরপেক্ষভাবে কাজ করে সেটা দেখে ভোট দেন, আমি দিই। তো আমরা অসৎ লোককে এমএলএ করব, আর অসৎ এমএলএরা অসৎ লোককে মুখ্যমন্ত্রী করবে, অন্যান্য মন্ত্রী করবে, আর সেই অসৎ মন্ত্রীরা এসে অসৎ আইএএস আইপিএস অফিসারদের উপরে পদে বসাবে, অসৎ অফিসারদের তো এসপি করবে, অসৎ অফিসারদের তো ওসি করবে। তো আপনি অসৎ লোকদেরকে পাঠাচ্ছেন, অসৎ লোকদেরকে পদে বসানো হচ্ছে, আর তারা সৎভাবে কাজ করবেন। আপনার কাছে কোনো ম্যাজিক ওয়ান্ড আছে? যে অপরাধ করবে তাকে যদি বাঘ বলা হয়, তাকে যদি বীরের সম্মান দেওয়া হয়, তাহলে আপনি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন একদম ভালো হয়ে যাবে, এটা আপনি কি করে আশা করছেন? কে কোন দল করে, কে কোন গোষ্ঠী করে, এইসব দেখতে হবে না। আইন অনুসারে নিরপেক্ষভাবে দক্ষতার সঙ্গে কাজ করুন, তখন হবে। কোন গোষ্ঠীর দিকে আমাদের পুলিশ মন্ত্রী অফিসাররা ততটা সৎ নন, ততটা নিরপেক্ষ নন, দক্ষতাও হারাচ্ছেন তারা। এর ফলে তাদের পক্ষে শাসক দলের অপরাধের বিরুদ্ধে কোনো মামলা ভালোভাবে পরিচালনা করা সম্ভবই নয়, কারণ তিনি তো চাইবেন তিনি ছাড়া পান, সাজা হন তো চাইবেন না। যে লোক আমাদের দেশের নাগরিকই নয়, অন্য কোথাও তার জন্ম বা অন্য কোথাও ঠিকানা, তিনি আসছেন এখানে পাসপোর্ট পেয়ে যাচ্ছেন, কি করে সম্ভব? পাসপোর্ট অফিসে যারা কাজ করছেন তারা যদি সৎ হন, পুলিশ অফিসে যারা ভেরিফিকেশন করছেন তারা যদি সৎ হন, তিনি পাসপোর্ট পেতেন? তাকে লাইসেন্স দেওয়া হয়েছে অস্ত্রের ব্যবসা করার জন্যে, তার কাছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে কটা বন্দুক আসবে, কটা কীরকমের গুলি আসছে, তার মার্ক সমেত লিখিতভাবে আসবে, এবং সেটা যে প্যাকেটে করে আসছে সেই প্যাকেটটা খোলা হবে আর্মস অ্যাক্ট ডিপার্টমেন্টের যে অফিসারদের উপস্থিতিতে, তারপর সেটা সে স্টক রেজিস্টারে এন্ট্রি হবে। যাদের কাছে লাইসেন্স আছে তিনি বন্দুক বা গুলি কিনতে পারবেন। সেটা কিনতে হলে কি করতে হবে? যদি ধরুন আপনার কাছে একটা লাইসেন্স থাকে, আপনি লাইসেন্সটা নিয়ে যাবেন, একটা ম্যাক্সিমাম পরিমাণ আপনি কিনতে পারেন, যত খুশি তত গুলি কিনতে পারেন না, আপনি যেটা বলবেন তাহলে তখন সেটা আপনার পাসপোর্টে এটা লেখা হবে যে আপনাকে এই আগ্নেয়াস্ত্র এখান থেকে তৈরি, এত নম্বর, এই তার মার্ক, এবং এই ফ্যাক্টরি থেকে তৈরি, এই মাপের গুলি, এই তার মার্ক, এগুলো দেয়া হলো। আপনার পাসপোর্টে যেমন লেখা থাকবে, এন্ট্রি থাকবে, তেমনি এখানে যে স্টক বুক আছে সেখানেও এন্ট্রি থাকবে। এবং এই রিটার্নটা আগে এক মাস জানতাম, এখন সময়টা কম বেশি হতে পারে, কিন্তু নিয়মিত এই রিটার্ন আবার আর্মস অ্যাক্ট ডিপার্টমেন্টে পাঠাতে হয়।
তো যদি আর্মস অ্যাক্ট ডিপার্টমেন্টের লোকেরা ভেরিফাই করে দেখেন যে কত এসেছে, সেটা স্টক বুকে তোলা হয়েছে কিনা, যদি আর্মস অ্যাক্ট ডিপার্টমেন্টের লোকেরা দেখেন যে আপনাকে যে লাইসেন্সে যত গুলি বিক্রি করার কথা হয়েছে আপনার কাছে বিক্রি করা হয়েছে কি না, তাহলে কি এই আইনি অস্ত্রের দোকান থেকে বেআইনিভাবে অস্ত্র, বন্দুক বলুন, গুলি বলুন, কারো কাছে যেতে পারে?
সার্বিক আইন শৃঙ্খলার যেভাবে অবনতি হচ্ছে আমাদের রাজ্যে দিনে দিনে, বীরভূমে আমরা দেখছি যে ক্রমাগত বোমাবর্ষণ, বালি খাদানের দখলকে কেন্দ্র করে তৃণমূল কর্মীর মৃত্যু, অস্ত্রের কারখানা, বেআইনি অস্ত্রের কারবার লালবাজারের একেবারে নাকের ডগায়। অন্যদিকে সিবিআই থেকে শুরু করে ইডি থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত কেন্দ্রীয় সংস্থা রয়েছেন তাদের বিশ্বাসযোগ্যতা, আমাদের রাজ্যে সিআইডির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। এরকম একটা সার্বিক আইনশৃঙ্খলার অবনতি, এর থেকে আমাদের রাজ্যেও কি পরিত্রাণ পাওয়া আদৌ সম্ভব?
পরিত্রাণ পাওয়া সম্ভব, কিন্তু সেটার জন্যে আপনাদের সৎ নিরপেক্ষ লোকদের ভোট দিয়ে এমএলএ করতে হবে এবং এমএলএদের সৎ নিরপেক্ষ লোককে মুখ্যমন্ত্রী করতে হবে, পুলিশ মন্ত্রী করতে হবে। তো আপনি যদি অসৎ লোকদের এমএলএ করেন এবং অসৎ লোকরা কোনো অসৎ এমএলএকে মুখ্যমন্ত্রী করেন বা পুলিশ মন্ত্রী করেন, তাহলে তো তারা অসৎ অফিসারদের ডিজি করবে, সিপি করবে, এসপি করবে, ওসি করবে। আর ফল আপনি যেটা বলছেন সেটা, আপনি বীরভূমে কাঁকরতলার কথা বললেন, সেখানে মানে শুধু একটা দল না, শাসক দলেরই কোন গোষ্ঠী ওখান থেকে টাকাটা তুলবে, মানে তোলা দায় করবে। যারা বেআইনিভাবে বালি তুলছে তাদের কাছ থেকে টাকাটা কে তুলবে, তার জন্য লড়াই। এবং যারা লড়াই করছিল তাদের বিরুদ্ধে কোনো খুব এফেক্টিভ ব্যবস্থা কিছু নেওয়া হয়েছে বলে আমাদের জানা নেই। আপনি বজবজে দেখলেন যে একটা সেখানে কিছু স্ট্রাকচার তৈরি হবে, তো সেখানে যে মাল মশলা কে সাপ্লাই করবে সেটা নিয়ে শুধু বোমা পড়ছে না, গুলিও চলছে। এবং যারা এগুলো চালাচ্ছে তাদের বিরুদ্ধে খুব ভালো ব্যবস্থা নেওয়া হয়েছে বলে আমরা এখনো জানি না। আপনি বীরভূমে খুনের কথা বললেন, সেখানে আমি একটা টিভি চ্যানেল দেখছিলাম সকালে, তখন সেখানে সাধারণ একজন লোক বলছে যে আমি শাসক দলের এই গোষ্ঠীর লোক এবং যারা মারধর করছে তারা শাসক দলের অন্য গোষ্ঠীর লোক। এটা বিরোধী পক্ষের কেউ বলছে না, যারা এতে শিকার হচ্ছে তারা বলছে। তো এটা কেন চলছে? আপনার মনে থাকবে যে সম্প্রতি যে খবরের কাগজে বা টিভি চ্যানেলে দেখানো হচ্ছে যে জেলা সভাপতি যিনি শাসক দলের, তার একটা দেখেছি পুলিশ আছে, পুলিশ দেখবে। তো পুলিশ কীরকম দেখেছে তার আমি একটা উদাহরণ দিচ্ছি যে কেন এরকম হয়েছে। আপনাদের মনে থাকবে যে যিনি কথা বলছেন যে পুলিশ দেখবেন, তিনি একটা পাবলিক মিটিংয়ে ইউনিফর্ম পরা পুলিশ অফিসারদের উপস্থিতিতে মাইকে ঘোষণা করছেন যে আমাদের বিরুদ্ধে যারা ভোটে দাঁড়াতে আসবে তাদের বাড়িতে আগুন লাগাবো, পুলিশ যদি বাঁচাতে আসে তাহলে পুলিশের গাড়িতে বোমা মারো। এটা গোপনে কোনো কথা হয়েছে বা পরামর্শ হয়েছে তা নয়, এটা প্রকাশ্য মিটিংয়ে হচ্ছে। তো এইটা তো নিঃসন্দেহে অপরাধ। তো যিনি অপরাধ করেছিলেন তার মধ্যে আমাদের রাজ্যের পুলিশ এমন কোনো ব্যবস্থা নিতে পেরেছেন যে তার সাজা হয়েছে? হয়নি। একই ব্যক্তি ধরুন একজন মিটিংয়ে, এটা টিভি চ্যানেলে আমি দেখেছি যে তিনি বলছেন যে ওই যে ওই মেয়েটা অন্য একটা দলের নাম করছে বলে সেই দল করে, এসপিকে ফোন কর, ওকে গাঁজা কেসে দিয়ে দে। তো এই যে এসপিকে ফোন কর গাঁজার কেসে দিয়ে দে, মানে একজন শাসক দলের নেতা মানে এসপিকে বললে সেই এসপি তাকে গাঁজার কেসে দিয়ে দেবে, এই যে আস্থা, এবং সে গাঁজার কারবার করে সেটা বলছে না, কিন্তু তাকে গাঁজার কেসে দেবে, এই যে মিথ্যে কেসে ফাঁসিয়ে দেওয়া হবে, এটা তো নিঃসন্দেহে অপরাধ। তো তার জন্যে যিনি এটা বলছিলেন বলে দেখা গিয়েছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে আমার জানা নেই। আবার আর একটা ছবির কথা বলছি, এরকম অনেক ছবি দেওয়া যাবে। ওই একই ব্যক্তি একজন পোশাক পরা সিনিয়র পুলিশ অফিসের সামনে, ইউনিফর্ম পরা আছে, তার সামনে গিয়ে ঘড়ি দেখিয়ে বলছেন যে এই সময় বেঁধে দিলাম, এর মধ্যে যদি অ্যারেস্ট করতে পারেন তো ঠিক আছে, যদি না পারেন আমি ঢুকবো, সব ভেঙে তছনছ করে দেবো। এটাও নিঃসন্দেহে অপরাধ, কিন্তু তার জন্য তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বলে আমাদের জানা নেই।
এবং এই লোককে যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করেছে, ঠিক করেছে বেঠিক করেছে, এ নিয়ে আমি কোনো আলোচনা এখন যাচ্ছি না। তখন আমাদের রাজ্যের মাননীয়া পুলিশ মন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রীও, তিনি কি বলছেন যে তাকে বীরের সম্মান দিয়ে বের করে নিয়ে আসতে হবে। অতএব এরকম বেআইনি যারা কাজ করছে তারা বীর। এবং আমাদের রাজ্যের একজন মন্ত্রী বলছেন যে তিনি বাঘ, অর্থাৎ অপরাধ যারা করবে তারা বাঘ। তো যে অপরাধ করবে তাকে যদি বাঘ বলা হয়, তাকে যদি বীরের সম্মান দেওয়া হয়, তাহলে আপনি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন একদম ভালো হয়ে যাবে এটা আপনি কি করে আশা করছেন? এটা আশা করা যায় না। আইন শৃঙ্খলা পরিস্থিতি তখনই ভালো হবে যখনই আপনি প্রশাসনের লোকদের বলবেন যে কে কোন দল করে, কে কোন গোষ্ঠী করে, এইসব দেখতে হবে না। আইন অনুসারে নিরপেক্ষভাবে দক্ষতার সঙ্গে কাজ করুন, তখন হবে।
আপনি নিরপেক্ষতার কথা বলছেন, নিরপেক্ষভাবে যাতে এই তদন্তকারী সংস্থা বা পুলিশ প্রশাসন কাজ করতে পারে।
কেউ অপরাধ করলে অপরাধের বিরুদ্ধে নিরপেক্ষ ব্যবস্থা নিতে হবে, কিন্তু ইনি শাসক দলে আছেন, তো এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, তো সে তো অপরাধ করবে, তো তাহলে অবস্থা কি করে ভালো হবে? কোনো মতো হবে না। এখন তো তাই হচ্ছে। এই যে আপনি কাকরতলার যে উদাহরণ দিলেন বা বজবজে যেটা দেখেছেন, দুটো গোষ্ঠী শাসক দলে, এখন কোন গোষ্ঠীর দিকে আমাদের পুলিশ মন্ত্রী বা যাদের কথা শুনলে ভালো পোস্টিং হয় বা ভালো পদে থাকা যায়, সেটা পুলিশের লোকেরা বুঝে উঠবেন, তারপর তো কোনো ব্যবস্থা নেবেন যদি নেওয়ার থাকে। তার আগে তো নিতে পারবেন না, কারণ পুলিশ অফিসাররা ততটা সৎ নন, ততটা নিরপেক্ষ নন, দক্ষতাও হারাচ্ছেন তারা এর ফলে।
আপনি নিরপেক্ষতার কথা বলছেন, এখান থেকে একটা প্রশ্ন আসছে যে এই আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন এবং সিআইডি তদন্তকারী দল, তারা আমাদের স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে রয়েছে, অর্থাৎ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী নিজে, এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই থেকে শুরু করে ইডি, সিবিআই প্রধানমন্ত্রীর দপ্তর, কর্মী জন অভিযোগ এবং পেনশন বিভাগের অন্তর্গত, এবং ইডি অর্থ দপ্তরের অন্তর্গত। এই ধরনের সংস্থাগুলি যা তথ্য দেয় তার উপর ভিত্তি করে আদালতকে রায় দিতে হয়। সুতরাং আমাদের পুলিশ প্রশাসন বা এই তদন্তকারী সংস্থাগুলি যদি নিরপেক্ষভাবে কাজ না করে, তাহলে তো বিচার বিভাগেও তার প্রভাব পড়ছে, সঠিক রায় তো আসবে না।
না, আপনি তো শুধু একটা অংশ বললেন।
তদন্তকারী সংস্থা, সে থানার পুলিশ হোক, সিআইডি হোক, সিবিআই হোক, ইডিআই হোক, প্রমাণ জোগাড় করে এবং জোগাড় করার পর সেটা আদালতে পেশ করে। যে এই যে প্রমাণগুলো আদালতে দেয়া হলো, সেগুলো মামলা যখন চলে জজ সাহেবের কাছে উত্থাপন করেন কারা? পাবলিক প্রসিকিউটররা। সিবিআইয়ের নিজস্ব পাবলিক প্রসিকিউটর আছে, তারা করে। কিন্তু ধরুন যদি রাজ্যের হয়, আপনি বীরভূমের কথা বললেন, বীরভূমের পাবলিক প্রসিকিউটর কে? অনুব্রত মণ্ডল যখন জেলে ছিলেন তখন তিনি শাসক দলের সভাপতি ছিলেন কি না? তাহলে শাসক দলের কোনো অপরাধীর বিরুদ্ধে যদি প্রমাণ উত্থাপন করতে হয় জজ সাহেবের কাছে, তাহলে উনি শাসক দলের সভাপতির পদে থাকা লোকটি কিভাবে সেটা করতে পারবেন আমি জানি না। প্রচণ্ড যদি সৎ লোক হন এবং দায়িত্ববোধ যদি থাকে, আমার শাসক দলের যে নেতার যে দায়িত্ব সেটা এক, আর আমি যখন পাবলিক প্রসিকিউটর হয়েছি তখন দায়িত্ব এক, তো সেরকম লোকরা তো এখন কোনো শাসক দলের নেতাও হন না, পাবলিক প্রসিকিউটরও হন না। যারা হন তারা একদম পক্ষপাত দুষ্ট লোক এবং তাদের পক্ষে শাসক দলের অপরাধের বিরুদ্ধে কোনো মামলা ভালোভাবে পরিচালনা করা সম্ভবই নয়, কারণ তিনি তো চাইবেন তিনি ছাড়া পান, সাজা হন তো চাইবেন না। তো শুধুমাত্র তদন্তকারী সংস্থা বা জজ সাহেবদের উপর নির্ভর করেন, এই যে প্রসিকিউটর যারা আছেন তাদেরও দক্ষতার দরকার, নিরপেক্ষতার দরকার। তারা দক্ষতা তো হারিয়েছে বটেই, তবে সবথেকে যেটা বেশি হেরেছে সেটা নিরপেক্ষতা, এবং যার ফলে আদালতে এখন অপরাধীদের কোনো সাজা হয় না, বছরের পর বছর ডেটের পর ডেট পড়ে যায়, তারা বেরিয়ে এসে আবার অপরাধ করে।
সার্বিক আইন শৃঙ্খলার এভাবে যদি অবনতি হয়, আমাদের পার্শ্ববর্তী বা পড়শি দেশ বাংলাদেশে যেভাবে অরাজকতাকে কেন্দ্র করে জঙ্গি গোষ্ঠীরা মাথাচাড়া দিয়েছে, তারা তো এই রাজ্যের এই আইন শৃঙ্খলাকে হাতিয়ার করে বা আইন শৃঙ্খলার ব্যর্থতাকে হাতিয়ার করে তাদের সুযোগকে কাজে লাগাবার চেষ্টা করবে।
দেখুন, যেখানে আইনের শাসন নাই সেখানে যারা অসৎ উদ্দেশ্যে কিছু করতে চান তাদের পক্ষে সেটা করা সম্ভব। আমি দু একটা উদাহরণ দিচ্ছি। দেখুন, এখানে আপনারা জাল পাসপোর্টের কথা শুনেছেন। তো পাসপোর্ট করার তো একটা নির্দিষ্ট নিয়ম আছে, যে কেউ দরখাস্ত করলে পাসপোর্ট তো পেয়ে যাবে না। ধরুন আমিও যখন পাসপোর্ট নিয়েছি তখন আমি দরখাস্ত করলাম, আমি যে দরখাস্তগুলো দিয়েছি সেগুলো ঠিক কিনা পুলিশের কাছে ভেরিফাই করতে পাঠানো হলো। পুলিশ সেগুলো ভেরিফাই করে বললো যে এগুলো ঠিক আছে, এখানকার নাগরিক এবং যা তথ্য দিয়েছি ঠিক আছে, তারপর তো আমি পাসপোর্ট পেলাম। তাহলে যে লোক আমাদের দেশের নাগরিকই নয়, অন্য কোথাও তার জন্ম বা অন্য কোথাও ঠিকানা, তিনি আসছেন এখানে পাসপোর্ট পেয়ে যাচ্ছেন, কি করে সম্ভব?
পাসপোর্ট অফিসে যারা কাজ করছেন তারা যদি সৎ হন, পুলিশ অফিসে যারা ভেরিফিকেশন করছেন তারা যদি সৎ হন, তিনি পাসপোর্ট পেতেন? পেতেন না। তো তারা অসৎ বলে তারা পাসপোর্ট পেয়ে যাচ্ছে। এই যে লালবাজারের কাছে আপনি উল্লেখ করলেন যে বৈধ অস্ত্রের দোকান থেকে অবৈধভাবে অস্ত্র পাচার হচ্ছে, কি করে সম্ভব সেটা? নিয়মটা আমি বলছি। ধরুন যাকে লাইসেন্স দেওয়া হয়েছে অস্ত্রের ব্যবসা করার জন্যে, তার কাছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে কটা বন্দুক আসবে, কটা কীরকমের গুলি আসছে, তার মার্ক সমেত লিখিতভাবে আসবে এবং সেটা যে প্যাকেটে করে আসছে সেই প্যাকেটটা খোলা হবে আর্মস অ্যাক্ট ডিপার্টমেন্টের যে অফিসারদের উপস্থিতিতে, তারপর সেটা সে স্টক রেজিস্টারে এন্ট্রি হবে। যাদের কাছে লাইসেন্স আছে তিনি বন্দুক বা গুলি কিনতে পারবেন। সেটা কিনতে হলে কি করতে হবে? যদি ধরুন আপনার কাছে একটা লাইসেন্স থাকে, আপনি লাইসেন্সটা নিয়ে যাবেন, একটা ম্যাক্সিমাম পরিমাণে আপনি কিনতে পারেন, যত খুশি তত গুলি কিনতে পারেন না। আপনি যেটা বলবেন তাহলে তখন সেটা আপনার পাসপোর্টে এটা লেখা হবে যে আপনাকে এই আগ্নেয়াস্ত্র এখান থেকে তৈরি, এত নম্বর, এই তার মার্ক, এবং এই ফ্যাক্টরি থেকে তৈরি, এই মাপের গুলি, এই তার মার্ক, এগুলো দেয়া হলো। আপনার পাসপোর্টে যেমন লেখা থাকবে, এন্ট্রি থাকবে, তেমনি এখানে যে স্টক বুক আছে সেখানেও এন্ট্রি থাকবে। এবং এই রিটার্নটা আগে এক মাস জানতাম, এখন সময়টা কম বেশি হতে পারে, কিন্তু নিয়মিত এই রিটার্ন আবার আর্মস অ্যাক্ট ডিপার্টমেন্টে পাঠাতে হয়। তো যদি আর্মস অ্যাক্ট ডিপার্টমেন্টের লোকেরা ভেরিফাই করে দেখেন যে কত এসেছে, সেটা স্টক বুকে তোলা হয়েছে কিনা, যদি আর্মস অ্যাক্ট ডিপার্টমেন্টের লোকেরা দেখেন যে আপনাকে যে লাইসেন্সে যত গুলি বিক্রি করার কথা হয়েছে আপনার কাছে বিক্রি করা হয়েছে কি না, তাহলে কি এই আইনি অস্ত্রের দোকান থেকে বেআইনিভাবে অস্ত্র, বন্দুক বলুন, গুলি বলুন, কারো কাছে যেতে পারে? কোনো রকম সম্ভাবনা নাই। তো যে যাচ্ছে, গিয়েছে, তার মানে কি এই আমাদের প্রশাসনের যে লোকেরা আমাদের কলকাতা এলাকার জন্য কলকাতা পুলিশ দেখেন, জেলাতে আর্মস অ্যাক্ট ডিপার্টমেন্টটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অধীনে থাকে, কলকাতা পুলিশে যেহেতু ম্যাজিস্ট্রেট পাওয়ারটা কমিশনার পুলিশের কাছে, সেই জন্য কমিশনার পুলিশের অফিসে আর্মস অ্যাক্ট ডিপার্টমেন্ট আছে, তারা দেখে। তো সেই ডিপার্টমেন্টের অফিসাররা, ওই যে দোকান আছে দোকানের লোকেরা এবং যাদের লাইসেন্স আছে, এই সকলে যদি যোগসাজশ না থাকে তাহলে তো এটা হতো না। এইটা হচ্ছে মানে এই লোকগুলো সৎ নন।
আমি যখন চাকরিতে ছিলাম, আমার চাকরির প্রথম দিকে আমি বলেছিলাম যে এই সততা জিনিসটা খুব দরকার, না হলে আপনার হাতে যে ক্ষমতাগুলো দেওয়া হয়েছে পাবলিক সার্ভেন্ট হিসেবে, আপনি কোনো থানার ওসি আছেন বা কোনো জেলার এসপি আছেন বা কোনো রাজ্যের ডিজি আছেন কি কলকাতার মতো শহরের সিপি আছেন, আপনাকে যে ক্ষমতা দেওয়া হয়েছে সেটা অপব্যবহার হবে যদি আপনি সৎ লোক না হন। এবং তার উদাহরণ আপনারা দেখছেন।
স্যার, আপনি যেটা বলছেন ভয়ানক একটা বিষয়, যেভাবে অসৎ লোকেদের বা আধিকারিক, সরকারি আধিকারিকদের সংখ্যা দিনে দিনে বিশেষ করে প্রশাসনে বেড়ে চলেছে, আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গের জন্য এটা কতটা বিপদ আনতে পারে আর কী ধরনের বিপদ আনতে পারে?
আপনি আধিকারিকদের অসততার কথা বলছেন। আপনি যখন ভোট দেন সৎ লোক দেখে, যে ভালো লোক নিরপেক্ষভাবে কাজ করে সেটা দেখে ভোট দেন, আমি দিই। তো আমরা অসৎ লোককে এমএলএ করব, আর অসৎ এমএলএরা অসৎ লোককে মুখ্যমন্ত্রী করবে, অন্যান্য মন্ত্রী করবে, আর সেই অসৎ মন্ত্রীরা এসে অসৎ আইএএস আইপিএস অফিসারদের উপরে পদে বসাবে, অসৎ অফিসারদের তো এসপি করবে, অসৎ অফিসারদের তো ওসি করবে। তা আপনি অসৎ লোকদেরকে পাঠাচ্ছেন, অসৎ লোকদেরকে পদে বসানো হচ্ছে, আর তারা সৎভাবে কাজ করবেন। আপনার কাছে কোনো ম্যাজিক ওয়ান্ড আছে? নাই। যার জন্য তারা অসৎ মন্ত্রীরা অসৎ লোকদের পদে বসাচ্ছে, অসৎ লোকেরা অসততা করছেন, এবং তার জন্য আমাদের অবস্থা তো খারাপ হচ্ছে। আমরা যতদিন না সৎ লোকদের নির্বাচিত করব ততদিন এই অবস্থা চলবে, আরও খারাপ হবে।
অসংখ্য ধন্যবাদ।